এটা এটা আছে, এই এটা আটশো গ্রাম, এটা বেশি এগারোশো পঞ্চাশ।
আর এটা আটশো গ্রাম পনেরোশো,
আর এটা এটা আটশো গ্রাম নাই, কিন্তু এটা আটশো গ্রাম নাই, এর বড় বেশি পনেরোশো।
পনেরোশো।
এটা আমার, আমি ভাইরাল বাসা এক নামে সবাই চিনে, সারা বিশ্বের চিনে বর্তমান। আমি সারা বাংলাদেশে মাছ হোলসেল দিই, পার্সেলে মাছ পাঠাই। এই যে আমার ভাই ছাপলে আমার তো মাছ ছাড়া মাছ ছাড়া না কার থেকে। ভাই একটু চা খান। এই মালেক, একটা চা, একটা চা, কিচ্ছু না খান একটা। এই মালেক, আঠারোশো লাভ থাকবে না, আমার লাভ থাকবে না, আমি বিশ্বাস করেন আমার। বিশটা টাকা দিবেন, বিশ টাকা লাভ হবে। আমি আমি বিশ টাকা লাভ করবো তো, আমার খালি মাছ দেখলাম না তো, এই বিশটা টাকা আমার লাভ হবে। কটা দিব কোন?
এক কেজি দুশো গ্রাম উপরে,
সাইডে দিব না দুটাই দিব? দুইটা দিব।
উপরে। হ্যাঁ, একটা দেবো
আমি মাছ দিব, মাছ আপনারা খাওয়া।
কেজি একশো একশো এমন দেন।
আমি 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 দিতেছি, আমি আপনার দিতেছি। এটা গারমোড়া, এটা গারমোড়া, অনেক গারমোড়া। আমি সেই জন্যই দিচ্ছি, আপনার গারমোড়া দিয়েছি।
এক কেজি একশো দশ গ্রাম, বারোশো ছিয়াত্তর টাকা, বারোশো সত্তর টাকা দেন
উঠেও দিব, উঠেও দিব আপনাদের। আচ্ছা এটা দিলাম না আপনারা। আপনি যেটা বলবেন আমি হেরিয়ে দিব, আপনি যেটা বলবেন আমি হেরিয়ে দিব।
ভাই। এটা এগারোশো পঞ্চাশ,
ধরেন ধরেন, এটা ধরেন, এটা নেবেন, এটা নেবেন, এটা আমি দিচ্ছি। এটা আপনার প্রথম অবস্থা মাছ দিব আপনার।
এগারোশো পঞ্চাশ। কোনটা? এটা ষোলোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশটা বেশি মাত্র, সাতচল্লিশশো পঁচানব্বই টাকা, আটচল্লিশশো দিবেন, পাঁচ টাকা বেশি দিবেন।
কি দিলেন? বেশি দিলেন নাকি?
এটা আপনার জরিমানা,
টাকা বেশি দিতে আছেন। আমেন।
এটা আপনাদের জরিমানা পাঁচ টাকা। দুই কেজি কত হইল?
বারোশো সত্তর টাকা আপনি এটি ব্যাগটা এখন খামারি
দুই কেজি ছয়শো গ্রাম, ছয়শো গ্রামের উপর পড়বে।
ছয় সাতশো গ্রাম, বারোশো সত্তর টাকা দেন।
এটা মাছ দিলাম তো, যদি ভালো লাগে নাম্বারটা লয়ে যান, নাম্বার ইউটিউবে পাইবেন, এই যে চ্যানেলে পাইবেন আপনার। আচ্ছা আইন, আপনার খা দাঁড়ায় রয়েছেন, আমি বলতে পারি জিনিসটা আপনার হয়তো মাছ ভালো চাইতে আসছেন, মাছ দিচ্ছি ইনশাল্লাহ, আইবেন।
বারোশো সত্তর, বারোশো সত্তর।
ভাই বেশি যা বেশি মিথ্যা কথা, আপনি আঠারোশো পঞ্চাশ হাত লাগাইনি, বিশ টাকা কম, আঠারোশো বিশ টাকা বেশি, কোনো মিথ্যা কথা মাছ করিনি, চলতা করিনি।
এটা দাম চলে বারোশো পঞ্চাশ, একদম এগারোশো পঞ্চাশ। যেটা আমি বেচছি সারা বেলা, যেটা আমি বেচছি একদম এগারোশো পঞ্চাশ,
একটু হাত লাগায় মাছ কিনবেন, জান তো নেবেন। কত রাখতাম? কত?
বারোশো সত্তর।
ষাট ষাট টাকা রাখলে খুশি হোক।
আমি জিজ্ঞেস করি এই ট্যাংরা মাছ জন্য, ট্যাংরা মাছ দিয়েছি দেড় কেজি প্যাকেটটা জানি না,
একদম আঠারোশো বিশ টাকা বেশি। এই চল্লিশ টাকা দেন,
চল্লিশটা মনে কোনো খুচরা নাই, খুচরা আছে না?
ও দশটা দাবি করো, দশ টাকা পনেরো
খুচরা আছে আপনার দশটা খুচরা আছে।
চল্লিশ টাকা। ভাই ফার্স্টে বেশি রাখছি কিন্তু জরিমানা করছি আপনার ফার্স্টে। আয়েন অন্য সময় আবার দৌড়াই দিব ইনশাল্লাহ। হ্যাঁ ভাই সেটা বলছি না আপনার, আমি আপনি কিন্তু অন্য মানুষে দেন না। আমি অনেকজন দামাদামি করে মাছ কিনে, পারাপারি করে মাছ কিনে, আমি সেটাই বলছি। আপনি আপনি এটাই বলছি, সব সব মানুষ একরকম না। আইসেন মাছ মাছ দিব ইনশাল্লাহ, ভালো দিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আইসেন ভাই, ধন্যবাদ, আইসেন ভাই।
বাসার ভাই আসসালামু আলাইকুম,
ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
এ তো ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই কোনটা বিক্রি করলেন ভাই?
এই যে এটা বিক্রি করছি ভাই, এই বাইরে দুই পিস, আরেকজন তো আছে ছয় পিস,
কয় পিস বিক্রি করলেন? ছয় পিস। ভাই কত করে রাখছিলেন এই মাছটা? কত করে দাম রাখছিলেন?
আঠারোশো পঞ্চাশ টাকা রাখছি ভাই।
ভিডিও কিন্তু রেকর্ড হয়েছে দেখে কিন্তু সত্যি আঠারোশো পঞ্চাশ।
ভিডিও রেকর্ড, ভিডিও আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা বেশি। তেমন এই লোক মাছ তৈরি বললাম, কথাবার্তা কাটাকাটি করছি।
আচ্ছা ভাই, ওয়েট কতটুকু আছে, কোন জায়গার মাছ
এটা এক কেজি দুইশো গ্রাম আড়াইশো গ্রাম চাঁদপুর অরিজিনাল চাঁদপুর পদ্মার মাছ। এই যে দেখেন, আমি কি বাটপারি কথা বলি না মিথ্যা কথা বলি না কোনো শরীর চাকরি বলি?
একটু?
জিনিস দিয়েও একবার মাথা ছোট, সিলভার কালার মাছ দেন, রূপালি কালার দেখছেন, মাথা গেড়ি মোড়া, গেড়ি মোড়া।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমরা একটু পরে জানতেছি ওই মাছটা বিক্রি হয় আপনার।
আচ্ছা এটা আমাদেরই মাছ, ওটা আমাদেরই মাছ।
নরম না মাছ, হ্যাঁ ডিম এই যে ডিম ছাড়া তো এক তোলা ডিম নাই কেন?
এই এই মাছটা সামনে রাখ, এই এই মাছটা সামনে রাখ, এই তো পাও
নরম নাই, নরম নাই। আপনি কাইটা নরম যদি খারাপ হয় তো আমার দিয়ে যাবেন, আমি রাখিয়ে দেবো। আর কোনো কথা আছে? এই মারি ডিম আছে হালকা,
এত মোটা ধরে খেলি কি পাইতো না।
এই নেন, ধরেন ধরেন মাছ ধরেন রে বাবা, এক তোলা ডিম নেই মাছের ভিতরে।
এই যত যা তুলে দিবি, কাস্টমার জোড়া বলি করবি না কোনো, কাস্টমার যা চায় তাই দিবি।
হ্যালো, এগারোশো করে ধরেন কত বেচলাম।
কি রে ব্যবসা সেটি আবার দে ব্যস্ত ব্যস্ত।
বেচেন,
আরে লাভের দশ টাকা বালা ভাই, তেইশশো আশি টাকা দেন, তেইশশো বিরাশি টাকা আশি টাকা দেন। একদম তো পাঁচ টাকা বেশি রাখবো, একদম তো পাঁচ টাকা কম রাখবো, হয়ে ব্যবসা
বরফ দিব, বরফ দিব, এই আঙ্কেল বরফ দিব, বরফ দিব।
লাগবে না।
তাহলে ডিমালা একটা লিচি, ডিমালা একটা চেঞ্জ করলো দিয়ে দিয়ে
ডিমান্ডটা শেষ করবেন, এটা শেষ কর, যেটা না নেবে শেষ করে দে।
নরম মনে হয় নাকি?
না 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 না, তেইশশো পঞ্চাশ টাকা দেন, এক টাকা জরিমানা হয়েছে ভাই, এক টাকা জরিমানা আপনার তেইশশো উনপঞ্চাশ টাকা হয়েছে, পঞ্চাশ টাকা দিবেন, মানে এক টাকা জরিমানা।
ওই কই যান? গুড়া মাছ আনি দে, গুড়া মাছ আনি দুগা, গুড়া মাছ দেই দুগা ভাই না।
ভাই এটা বেশি বাইরে থেকে এগারোশো।
আরে কই যাবেন? আইন গিয়ে আইন না।
হ্যাঁ ভাই বাসার ভাই, এই পঞ্চাশ টাকা দেওয়ার।
আচ্ছা বাসার ভাই, তাহলে আমরা কোন মাছটা জানলাম, দাম জানলাম।
হ্যাঁ ভাই, যেটা দাম দিয়ে সেটাই আমি বলবো।
আচ্ছা এটা ওয়েট কতটুকু আছে? আচ্ছা কাস্টমার আছে, আপনার কাস্টমার সাথে কথা বলেন।
একের মাল, একের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক সমস্যা নেই, দে আসবে যাইবে, এই তো ব্যবসা।
চলেই গেল, চলেই গেল কাস্টমার ভাই।
সবাই যদি আমার তোরে মাছ কিনে তাহলে কি আমি সব রাজা বাস হয়ে যাবো? আমার নাম যে বাসার ভাই, আমি দাম বাসশো হইয়া দরকার নাই, সবাই বেচুক। আমার তো দশজনে মুলাইব, দুইজনে নিব, একজনে নিব, এটাই তো ব্যবসা।
আচ্ছা ভাই, এটা ওয়েট কতটুকু আছে ভাই?
এটা আছে দেড় কেজি আছে, এক কেজি একশো গ্রাম, পাঁচশো গ্রাম,
এটা দেড় কেজি আছে না?
দেড় কেজি আছে, দেড় কেজি আছে, দেড় কেজি কমও আছে, বেশিও আছে, ছয়শো গ্রামও আছে।
এটা কত করে দিছিলেন ভাই? এটার দাম কত আছে আজকের বাজারে?
একদম বাইশশো পঞ্চাশ, একদম। আপনি ইউটিউব দেখিয়া অনেকজন তেইশশো পঞ্চাশ টাকা বেচে, একদম বাইশশো পঞ্চাশ আমার থেকে রেট।
একদম। এটা কোন জায়গার বলছিলেন?
এটা চাঁদপুর অরিজিনাল, চাঁদপুর পদ্মার মাছ অরিজিনাল, এরকম মাছ হয় না। মা মা যেমন মার উপরে যেমন দে হয় হয়েছে ডাহিনি, আর পদ্মার মাছের মধ্যে মাছকে বেড়ে গোড়ার গাছ, এরকম মাছ হয় না।
এর উপরে, এর উপরে মাছ হয় না। আচ্ছা ঠিক আছে, এটার দাম তো আমরা জানাইলামই নাকি? এটা তো বিক্রি হইলো দেখলাম।
হ্যাঁ এটা বিক্রি হয়েছে, এটা দা বিক্রি করে তাই।
আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
এই যে দেখেন, এটা যে বরিশাল, বরিশাল বলতে না, এই চাঁদপুরের মাছও এরকম বেশি, বেলকা।
বরে বেলকা।
অনেকজনে বলে ভাই এক কেজির মাছ আপনি চান সতেরোশো পঞ্চাশ একদম, আবার এক কেজি একশো দেড়শো গ্রাম আপনি বেচলাম ষোলোশো পঞ্চাশ, ছেড়ে বেচেন কেমনে? এটা এটা কাস্টমার বুঝে দিলে অনেক কষ্ট করতে হয়। এটা বেলকাটা বেশি কম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে পার্সেল যেটা দেই, এটা হচ্ছে অরিজিনালটা দেই, এটা অরিজিনাল ভাড়াই দিয়ে দেখে না, তারা ঠকাইলে আল্লাহ আবার আমার ঠকাইব, এটা আমি জানি, আমি সত্য কথা।
জি
আমি পার্সেল পাঠামু, দামেও কম রাখবো না, জিনিসও খারাপ দিব না। তার তেনে পঞ্চাশ টাকা কম রাখা, পঞ্চাশে ঠকাই দিয়ে একশোটা ঠকাই দিলাম, ওটা থাকবে না ব্যবসা।
আচ্ছা, তাহলে এটার দাম কত দিছিলেন?
সে করে অন্ধবিশ্বাস আমাদের।
এটা এটা কত বলছিলেন বরিশাল?
এটা ষোলোশো পঞ্চাশ, এক কেজি দুশো গ্রাম হইব কিন্তু, এটা এক কেজি তিনশো গ্রাম, এটা বেশি একদম আঠারোশো পঞ্চাশ একদম।
এটা ওয়েট, আর এটা এটা কতটুকু হইব? আচ্ছা আচ্ছা, আর এই পাশে এটা এটা কোন জায়গার?
এটাও চাঁদপুরের মাছ, সবচেয়ে মাছটি এই গুঁড়ো মাছ, এই মাছটির দাম বেশি, আটশো গ্রাম, সাতশো গ্রাম, নয়শো গ্রাম।
এটা অরিজিনাল চাঁদপুর। এই মাছগুলোর ওজন, এগুলোর দাম বেশি,
এগুলা এসিআই, আগরা, মিনা বাজার, আকুরা, মানে সব বাজার এগুলা মানে পার্সেল নিয়ে থাকে মাছটা।
পার্সেল নিয়ে যায়।
এই মাছটা নেওয়ার কারণে দামটা একটু বেশি, চাহিদা বেশি, আবার ফ্যামিলিও খাইতে পারে।
এটা এটা কত দিছিলেন তাহলে? আচ্ছা, বেশি কত দিছিলেন ভাই?
এটা বেশি ভাই পনেরোশো টাকা কেজি বেচতে যায়,
ভাই আগরা মিনারতে নিলে তো ঘুরে তো মানুষই খায়, মানুষই খায়।
সবাই মানুষই খায়। তবে ওইখানে সুখী শুকিন দ্বারা, শুকিন দ্বারা বিআইপি দ্বারা ওইখান থেকে হয়তো গিয়া লয়ে যায়, দশটা বেশি হইলেও তাকেও জন্য ভালো, কারণ বাজার আসতে হইলো না।
আচ্ছা, তাহলে এটা কত দিছিলেন ভাই দাম?
এটা পনেরোশো টাকা বেশি একদম পাইলো,
সাতশো গ্রামের ইলিশ ভাই, সাতশো
সাতশো আটশো নয়শো, সাড়ে সাতশো আটশো বেড়া, আইতে বেশি পনেরোশো টাকা কেজি একদম সবাই।
পনেরোশো। মাই গড, দেখ।
আবার এই সাইজের বেশি বারোশো এগারোশো পঞ্চাশ টাকা বেশি কালকা, এটা বেলকা, এই ইউটিউবে বলে দেবে। এই এটাও এটা আছে, এই এটা আটশো গ্রাম, এটা বেশি এগারোশো পঞ্চাশ।
আর এটা আটশো গ্রাম পনেরোশো।
আর এটা এটা আটশো গ্রাম নাই কিন্তু, এটা আটশো গ্রাম নাই, এরপরও বেশি পনেরোশো।
পনেরোশো।
আলা বোঝেন জিনিসটা, আলা আপনি বিবেকটা করেন।
ভাই
এই যে বেলকা, বেলকা কারে বলে হ্যাঁ হ্যাঁ দিক কাস্টমার দেহুক, দেখে আমার অফার তাহলে অর্ডার দিবেন।
আচ্ছা আচ্ছা আপনার আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
আমার মোবাইল নম্বরটা zero one seven one seven double three four three zero six. আমি বাসার ভাই কারণ মাজারি নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করবেন, দেশে থেকে হোক দেশে বাইরে থেকে হোক পার্সেল নেবেন। আপনার খরচ আপনাদের, ফুটাদের ব্যবস্থা আমাদের। বাইরে থেকে নেবেন পার্সেল, আপনারা দিতে চান হালকা কিছু আপনি অ্যাডভান্স করবেন, আপনারা টাকা মতো ফুটিয়ে দিব, টাকা আমরা এফেক্ট করে দিবেন আমাদের। শেষ কথা। ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ বাসার ভাই।